ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সরাসরি ছাদে চলে এলাম, কারণ আজ রান্না কাজের বাড়িতে যাবে। পনিরের পাতুরি, তাই তো? বাবা, ফার্স্ট টাইম দেখলাম আমি। তো বড় বড় কেটেছে বাবা।
না, ওর বড় না করলে তো হবে না, তো মাছের সাইজ তো
ছানার বল, চাটনি, আর এটা কি ইঁচড়? ইঁচড়। আর ওটা ভেজ ডাল, ভেজ ডাল ওটা। সব রান্না হয়ে গেছে কমপ্লিট? আর কি বাকি?
পাতুরি আর ভাত,
পাতুরি আর ভাত, বেগুনি। এবার কলা পাতায় দেবে?
হ্যাঁ, কলা পাতায় দেবো।
বাহ, এই হচ্ছে আজকের মেনু। চলো, আজকে পনিরের পাতুরি, তাই তো? পনিরের পাতুরিটাই দেখাও।
গুছাইনি, তোমার ডাক দেবো।
ঠিক আছে। বড় বড় বেগুন। এই যে ব্যাটার। এবার একটু ঘরে চলে এলাম। মুসুরির ডাল সিদ্ধ, তার সাথে শিম সিদ্ধ বসিয়েছি, আলু পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, এদিকে ভাত হয়ে গেছে। বেগুনি ছেড়ে দিয়েছে কড়াইতে, বেগুনি ভাজা হচ্ছে।
একটা ছেলে বা 1 টাকার কয়েন বড়টা, সেইটা আবার খেয়ে ফেলাইছে, খেয়ে ফেলাই দিয়ে তাই অপারেশন করে বার করছে। তাই ভিডিও কলে বলছে যে বাচ্চাটার জন্য তোমরা একটু দোয়া করো, বাচ্চাটা 1 টাকার কয়েন খেয়ে ফেলেছে। তারপরে অপারেশন করছে তো তার জন্য। এই জন্য বলছে, বারবার বলছে তোমরা একটু দোয়া করো। তো মানুষ দেখছো, আর একটা বাচ্চার পিছনে টিউমার, ও ইঞ্জেকশনের দ্বারা ওর অপারেশন করছে, সেটাও মুসলমান, সেটাও বলছে। এটি অনেক কিছু দেখা যায়, শেখারও যায়, বোঝাও যায়।
কিছুটা বেগুনি রেডি হয়ে গেছে, এখনও আরও বাকি আছে।
না ঘুমাচ্ছে, ওর পাটা টান ধরেছিল জানো, ভোরবেলায় পিসি টান ধরেছিল, পা কতক্ষণ ধরে মালিশ করে দিলাম আমি, তারপরে তো আমি রান্না বান্নার দিকে গেলাম।
এদিকে ভাত হয়ে গিয়েছে, আর এদিকে নেমে গেছে পনিরের পাতুরি। পনিরের পাতুরিগুলোকে ভেজে তারপরে প্যাকেটে রাখা হয়েছে। আর নিচে এসে আমার কালো জিরে ফোড়ন দিয়ে ডাল হয়ে গেছে, আর এদিকে ইঁচড় রয়েছে, আর ওদিকে ছানার বল ভাজাটা দেখিয়েছিলাম, গ্রেভি দিয়ে দেখাইনি।
কালো জিরের মধ্যে টমেটো দিয়ে ডাল।
এই হচ্ছে গ্রেভি, নিচে একটু আনা হয়েছে। আর একটু কালকের মাছের ঝোল আছে, আর একটুখানি আলু ভাজা রয়েছে,
একটু ওপরের থেকে ভেজ ডাল রয়েছে।
আচ্ছা, এবার সর্বশেষে আমি ভাত নিয়ে বসে পড়েছি। আর নিয়েছি হচ্ছে আমার করা মুসুরির ডাল।
ভালোই করেছি ডালটা।
আর এটা রইল ভেজ ডাল। একটু ইঁচড় নিয়ে নেব।
অনেক দিন পর ইঁচড় খেলাম, হেব্বি লাগছে।
ছানার বল আমার খুব প্রিয়। তো গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পেট একদম ভর্তি, অনেক কিছু খেয়ে ফেলেছি আজকে একটু একটু করে। তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।